দেখলি তো ভাই ভাবির আসল রূপটা? তোকে বারবার করে বারণ করলো স্বামীর সংসার ছেড়ে আসিস নে, আসিস নে, আমার কথা তো শুনলি নে। এবার বোঝ স্বামীকে ছেড়ে বাপের ঘরে থেকে কত জ্বালা।
আব্বা, আমি কারো জ্বালা সহ্য করবো না, আমার পথ আমি নিজেই দেখিয়ে নেবো।
মা তুই কোথায় যাচ্ছিস জানিস? স্বামীর ঘর ছেড়ে তুই যেখানে যাস না কেন সেখানেই অপমান হবি। তাই মেয়েদের আসল ঠিকানা হলো তার স্বামীর ঘর।
তুমি আর বলকো না আব্বা, আমি স্বামীর কাছেই যাচ্ছি।
বারবার ফোন করে ডাকছি কেন? কি হয়েছে বল?
অনেকদিনই তো হয়ে গেল ডিভোর্স হওয়া, চলো না এবার আমরা বিয়েটা করে ফেলি।
বিয়ে নাকি? কার বিয়ে?
কেন তোমার আর আমার?
তুই ভাবলে কি করি তোর মতন ডিভোর্সি মেয়েকে আমি বিয়ে করবো?
তুমি আর কি বলছো গো? তুমি তো বলিস ওকে ডিভোর্স দিতে, তাই আমি ওকে ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছি তো, ডিভোর্স দেওয়া দশ লাখ টাকা কই?
তোমারই বোন বোন আমার টাকা লে গাড়ি কিনেছে।
ভালো কথা, গাড়ি চড়ে ঘুরে বেড়াগা, আমি তোকে বিয়ে করবো না।
না না, তুমি এরকম করো না, তুমি যদি আমাকে বিয়ে না করো আমার মরে ছাড়া কোনো উপায় নাই।
এই নায়িকাটা কেন তো এরকম কত মেয়ে আমার পাথরে কেটেছে, সবাইকে রিজেক্ট করে দিছি, কেউ মরেনি, তুমিও মরবো না।
এখন আমি কোথায় যাব আর কে আমাকে আশ্রয় দেবে?
খবর তো এবারটা ঢুকবি নি, বেড়া শিগগিরই।
আমি আবার কি করবো ভাবি?
এই ব্যান ব্যানের কাজন বন্ধ করি সারাদিন কাজকর্ম ফেলে তুই কোথায় গেছিলি তাই বল।
আমি একটা বান্ধবী বাড়ি গেছিল।
আবার মিথ্যে কথা। আমার একটা বন্ধু ফোন করে বললো তুই একটা ছেলের সাথে রাস্তায় গল্প করছিলি।
এই কার লাগিনি, তুই কার সাথে গল্প করতে গেছিলি তাই বল।
আমি বলছি ভাবি বলছি, তোমার ভাইয়ের সাথে দেখা করতে গেছিল।
তোর এত বড় হাসপাতাল, তুই আমার ভাইয়ের সাথে দেখা করতে গেছিলি?
তুমি তো বলেছিলে ভাবি তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে দিবা।
হ্যাঁ বিয়ে দেবো সিনু, তোকে ডিভোর্স দিয়ে টাকা লিয়ার লেগি টাকা লিয়া হয়ে গেছে, এবার বেড়া আমার বাড়ি থেকে।
ভাই, আমাকে বাড়ি থেকে বার করে দিও না, আমি তোমাদের সব কাজ করে দেবো।
তোকে কোনো কাজ করতে হবে না, তোমার বাড়ি থেকে বেড়া। তোর কোনোদিন বিয়েও হবে না, আমি পুষতেও পারবো না। এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? চুলো মুঠোদের বাড়ি থেকে বের করে দাও।
না, আমি যাব না, তোমরা আমাকে বাড়ি থেকে বার করে দিও না।
ওগো আমি পাচ্ছি নাকি, তুমি শুধু আসো।
এই বাড়ি থেকে বেরো শিগগিরই।